নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। দেখুন, টমেটো সস করেছি ঘরোয়া পদ্ধতিতে। এইভাবে আপনারা করবেন, করে স্টোর করে ফ্রিজেও ফ্রিজে রেখে খেতে পারেন, এমনিও বাইরে রাখা যাবে। খুব বেশি দিন রাখা যায় না, তবে বেশ তিন চার মাসের মতন আপনারা রেখে এটা খেতে পারেন। চলুন চলে আসি, কীভাবে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে টমেটোটাকে ভালো করে আমি ধুয়ে নোংরা যা ছিল সব ছাড়িয়ে নিয়েছি। ওপরের যে টমেটোর ওপরে যে ওই বোটার মতন থাকে না সবুজ অংশটা, ওইটাকেও ছাড়িয়ে নিয়েছি। তারপর টমেটোগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে কালার আসার জন্য আমি কিছু টুকরো বিটও দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ হয়ে গেছে মোটামুটি আমার। এটা একটু দেখে নিতে হবে। আপনারা চাইলে প্রেশারেও সিদ্ধ করতে পারেন। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিং জারে পুরোটাকে পেস্ট করে নেব। ঠান্ডা হওয়ার পরে করতে হবে, কেন গরমটা তো চট করে করা যাবে না, ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়া হয়ে গেলে দেখুন এরকম হয়েছে। এই দেখুন এরকম হয়েছে। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। দেখুন এইভাবে চালনির সাহায্যে আপনারা ছেঁকে নেবেন। এই খোসাগুলোকে কিন্তু আর কোনো কাজে লাগবে না, আপনারা তরকারিতে দিতে পারেন, কিন্তু টমেটো সসে আর কোনো কাজে লাগবে না। দেখুন এইবার ভালো করে ছেঁকে নিতে হবে। আমি এইখানে গোটা জিরে আর গরম মশলা নিয়ে নিয়েছি, এটাকে আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এই জলটাকেও আমি দিয়ে দেবো। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই জলটা যে ফুটিয়ে নিয়েছিলাম ওইটাকেও ছেঁকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ওভেনে দিয়ে ভালো করে যতক্ষণ পর্যন্ত না শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝাল খাবেন সেই বুঝে লঙ্কার গুঁড়ো দেবেন। এইখানে ঝালও হবে আর কালারটাও আরও ভালো আসবে। দেখুন এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু শুকিয়ে নিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু অনবরত নাড়াতে হবে। এখানে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। এখানে আমি চিনি ব্যবহার করিনি, এখানে গুড় আর আমি মিশ্রি ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, শুধু মিশ্রিও ব্যবহার করতে পারেন, শুধু গুড়ও ব্যবহার করতে পারেন। আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই, এতে কোনো অসুবিধে হবে না। এদিক এখানে আমি পাটা পাটালি গুড় নিয়ে নিয়েছি, ওটাকে একটু ঘষে নিয়েছি, ঘষে ওটা দিয়ে দিয়েছি। অনবরত কিন্তু নাড়িয়ে যেতে হবে। দেখেছেন অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমার আমার যে মিক্সি, আমি যে সরি।
পেস্ট করার পরে যে জলটুকু বাকি ছিল সেই জলটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। কেন ওটাকে ফেলিনি? কারণ ওটার মধ্যে বিটের রস ছিল তো, নাহলে না দিলেও হতো, অন্য কাজে লাগাতে পারতাম, ফোটাতে আমার কম হতো। কিন্তু আমি ওটা দিয়ে দিলাম কারণ ওটার মধ্যে বিটের রস ছিল, কালারটা আসার জন্য জলটাকে না ফেলে জলটাকেও আরও দিয়ে দিয়েছি। এবার অনবরত এটা কিন্তু আপনারা থামলে হবে না, অনবরত নাড়াতে হবে, নিচ থেকে কিন্তু লেগে গেলে এটা অসুবিধে হবে। এটা জল আমি তুলে রেখেছিলাম, ওর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে না ওইটা একটু ঘনত্বটা একটু বেশ ভারী ভারী হবে, ভালো হবে। আপনারা চাইলে না দিলেও না দিতে পারেন। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে আবার নাড়াতে হবে, সমানে নাড়িয়ে যেতে হবে, এটা কিন্তু বারবার বলছি। আর নামানোর আগে আপনারা একটু ভিনিগার দিয়ে দেবেন। ভিনিগারটা দিলে টক ভাবও আসবে আর জিনিসটা অনেক দিন পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নুন মিষ্টি ঝালটা আপনারা একটু চেখে আগের থেকে দেখে নেবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর ঘনত্বটা আপনারা যেইভাবে যতটা রাখবেন সেইভাবে রাখবেন। আমি এই এরকম রেখেছি, দেখুন খুব ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন অবশ্যই।